আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে এক দাসীর মৃত্যুর পর জান্নাত থেকে কাফন আসার বিস্ময়কর ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। শেখ মোহাম্মদ হোসাইন বিন বাগদাদি রহমতুল্লাহ আলাইহে থেকে বর্ণিত যে, এক বছর হজ করতে গিয়ে মক্কার এক বাজারে দেখলাম এক ব্যক্তি বৃদ্ধ একজন দাসী বিক্রি করছে। আমি কাছে গিয়ে দেখলাম দাসীর দেহটি একেবারেই জীর্ণ, গায়ের রং বিবর্ণ, কিন্তু চেহারাতে যেন নূর চমকাচ্ছে। বৃদ্ধ ওই দাসীটির মূল্য বিশ দিনার বলছে। আমি ওই বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করলাম, কি অপরাধে তাকে বিক্রি করছো? বৃদ্ধ লোকটি উত্তর করল, দাসীটি পাগল হয়ে গেছে, সে কারো সাথে কোনো কথা বলে না, সারাদিন রোজা রেখে একাকী কি যেন ভাবতে থাকে আর রাতভর বিনিদ্র ইবাদত করে কাটিয়ে দেয়। বৃদ্ধের কথা শুনে আমার মনে হলো দাসী আসলে পাগল নয়। তাই আমি তাকে বিশ দিনারের বিনিময়ে তাকে ক্রয় করে বাড়িতে নিয়ে এলাম। সে আমার বাড়িতে এসে মাথা নত করে বসে রইল। দীর্ঘ সময় পর মাথা তুলে সে আমাকে বলল, হে আমার ছোট মওলা, তুমি কোথাকার অধিবাসী? আমি বললাম, আমি ইরাকের অধিবাসী। সে আবার বলল, ইরাকের বসরা অঞ্চলে না কুফা অঞ্চলে? আমি বললাম, সেখানের দু জায়গার কোনোটাও নয়। এরপর দাসী বলল, নিশ্চয়ই তুমি মদিনাতুল ইসলাম অর্থাৎ বাগদাদে বাস করো। তুমি বড় ভাগ্যবান, কেননা কেননা বাগদাদ হলো আবেদ এবং জাহেলদের শহর। মুহাম্মদ বিন হোসাইন রহমতুল্লাহ আলাইহে বলেন, দাসীর কথা শুনে আমি অবাক হলাম, কারণ তারা ঘরের কোনায় পড়ে থেকে মানুষের সেবা করে, অলিগণের সংবাদ রাখা তাদের কাজ নয়। আমি তাকে বললাম, তুমি আল্লাহ আলাদের মধ্যে যাদেরকে চিনো তাদের নাম বলো। দাসীটি বলল, হজরত মালেক বিন দিনার, বিশরি শাফি, সালেহ মাজারি, আবু হাতিম সাজাস্থানি, মাইরুক কারকে, মুহাম্মদ বিন হুসাইন বাগদাদি, রাবেয়া আলবিয়া এবং মাইমুনা প্রমুখ আল্লাহওয়ালাদের আমি চিনি। আমি অবাক বিস্ময়ে তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কেমন করে এ সকল বুজুর্গের পরিচয় লাভ করলে? সে বলল, তারা হলেন মানুষের আত্মার চিকিৎসক, আল্লাহর আশেকদের পথ প্রদর্শক। তাদেরকে না চিনলে আর কাকে চিনব? তখন আমি বললাম, হে দাসী, আমি মোহাম্মদ বিন হুসাইন। সে সাথে সাথে বলল, হে আবু আবদুল্লাহ, আমি তোমার সাক্ষাৎ পাওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করেছিলাম, কিন্তু তোমার সেই মিষ্টি আওয়াজের কি হলো, যা শুনে শ্রোতাদের চোখে পানি আসতো এবং মুরিদদের প্রাণ তাজা হতো? আমি বললাম, তা আগের মতোই আছে। দাসী এবার উৎসাহিত হয়ে বলল, তোমাকে আল্লাহর নামে শপথ দিয়ে বলছি, আমি একটু কোরআন তেলাওয়াত করে শোনাই। তিনি বললেন, আমি তেলাওয়াতের উদ্দেশ্যে পাঠ করতেই সে বিকট স্বরে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে এলো। আমি কোরআন পাকের বিভিন্ন স্থান হতে কয়েকটি আয়াত পাঠ করলাম। আমার তেলাওয়াতের মাঝে মাঝে সে ওই সকল আয়াতের তাৎপর্যের ওপর সংক্ষিপ্ত আলোকপাত করে। সবশেষে দাসী আমাকে জান্নাতের হুরদের কথা উল্লেখ করে বলল, হে আবদুল্লাহ, তাদের মোহর বাবদ কিছু সংগ্রহ করে নাও। আমি বললাম, তাদের মোহর কি? আমাকে বলে দাও, আমার নিকট তো কিছুই নেই। সে বলল, সর্বদা নফল রোজা ও রাতের বিনিদ্র ইবাদত এবং ফকির মিসকিনদের প্রতি ভালোবাসা, এটা তাদের মোহর। একথা বলেই সে জ্ঞান হারিয়ে ফেলল। আমি তার চোখে মুখে পানি ছিটিয়ে দিলাম। সে জ্ঞান ফিরে পেয়ে মোনাজাত করতে করতে পুনরায় আবার জ্ঞান হারালো। আমি তার নিকটে গিয়ে দেখলাম সে মারা গেছে। তার মৃত্যুতে আমার মন একেবারে ভেঙে গেল। আমি তখন কাপড়ে কাপড় কেনার জন্য বাজারে গেলাম। বাজার থেকে ফিরে এসে দেখলাম তাকে জান্নাতি কাপড় দ্বারা কাফন দেওয়া হয়েছে। তার দেহ থেকে তীব্র খুশবু ছড়াচ্ছে। তার কাফনের ওপরে কালিমা তাইয়েবা আরবিতে লেখা ছিল, আর লেখা ছিল, আল্লাহর অলিদের কোনো ভয় নেই। আমি লোকজন ডেকে তার জানাজার নামাজ এবং দাফন সম্পন্ন করলাম। অতপর তার শিয়রে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে ঘরে ফিরে আসলাম। দাসীর জন্য আমার বুক ফেটে কান্না আসতে লাগলো। দীর্ঘ সময় অশ্রু বর্ষণের পর দুরাকাত নামাজ পড়ে আমি শুয়ে পড়লাম। স্বপ্নে দেখলাম সে জান্নাতি লেবাস পরে জান্নাতের মধ্যে বিচরণ করছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, প্রিয়, তুমি কোন আমলের কারণে এই মর্যাদা লাভ করেছো? সে বলল, ফকির মিসকিনদের প্রতি ভালোবাসা এবং অধিক ইস্তেগফারের বিনিময়ে আমি এ মর্যাদা লাভ করেছি। সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন।